এই ৫ নং ওয়ার্ডে বিন্দুরিয়া গ্রামের এই রাস্তা যে সমস্যা, সেই সমস্যা নিয়ে আজকের এই কন্টেন্ট আমি দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আটিয়া এই যে বিন্দুরিয়া গ্রাম, এখানে যে রাস্তার যে সমস্যা এবং কাদাযুক্ত ঘর্মযুক্ত এই রাস্তা দিয়ে হাঁটা যায় না, তারই সচিত্র প্রতিবেদন আমি আপনার মাঝে দেখানোর চেষ্টা করছি। এখানে আজকের এই বিন্দুরিয়া গ্রামে যে রাস্তা, সেই রাস্তার যে এখানে আসলেও একজন সাধারণ মানুষ বা সাধারণ পাবলিক চলাফেরা করতে পারে না, সেই চেষ্টা করছি। এই রাস্তা দিয়ে অত্র এলাকার শত শত লোক প্রতিদিন যাতায়াত করেন এবং স্কুল কলেজ আছে, এইদিকে স্কুল কলেজ আছে, এইদিকে স্কুল কলেজ আছে। এখানে অনেক ছাত্রছাত্রী এই কাদাযুক্ত রাস্তা দিয়ে যখন চলাফেরা করে, যে কোনো সময় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। যা হোক, স্থানীয় সরকার এবং যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সড়ক বিভাগ যারা আছেন, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই বিন্দুরিয়া গ্রামের ৫ নং ওয়ার্ডের যে রাস্তা, এই রাস্তা দিয়ে আসলেও এখানে একজন সাধারণ মানুষ কিন্তু চলাচল অনুপযোগী। এখানকার জনগণ কি চাচ্ছে? এই রাস্তার সংস্কার চাচ্ছে। সেই সংস্কারের জন্য এখানে অনেক লোক ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমি তাদের সাথে কথা বলবো। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং স্থানীয় ইউপি সদস্য যারা আছেন, তারা এই রাস্তার দিকে সুদৃষ্টি দিয়ে অতি দ্রুত এই রাস্তা। আপনারা ভালো আছেন? এই রাস্তা অবশ্যই আপনারা চান যে এটা সংস্কার হোক।
হ্যাঁ, চাই, চাই।
আপনার ইউপি সদস্য যারা আছেন, চেয়ারম্যান আছে, তারা কি কোনো উদ্যোগ নিছে?
না, না।
হ্যাঁ?
না।
চাচা কি বলেন, করতে পারছে কি?
না, না, না।
চেয়ারম্যান আসে নাই?
আসে নাই।
চেয়ারম্যান আসে নাই, মেম্বার
ইউপি সদস্য আসে নাই?
চেয়ারম্যান, মেম্বার কেউ আসে নাই।
কেউ আসে নাই, না?
না, কেউ আসে নাই।
যাই হোক, এখানে যে আমাদের মোর্শেদ চেয়ারম্যান এবং ইউপি সদস্য এই রাস্তা নিয়ে কোনো সংস্কার করতে আর আসে না এখনো, না?
যাই হোক, আমি আজ 3 মাস যাবৎ চেয়ারম্যান সাহেব আজাদ সাহেবকে বলতেছি এই রাস্তা সম্বন্ধে এবং ইউপি সদস্য মেম্বার সাহেবকেও বলতেছি এই রাস্তা সম্বন্ধে, তারা কোনো গুরুত্বই দিচ্ছে না। চেয়ারম্যানকে একটু এইভাবে বলার পরেও সে বলছে, আমি কি রাস্তাটা আমার ঘরের থেকে করে দেবো? তো সরকারি বিভিন্ন অনুদান আসার পরেও সে কেন ওই রাস্তার দিকে খেয়াল করে না? এবং তাকে বলছি যে আপনি রাস্তাটা একটু দেখে আসেন, এখান দিয়ে বিশেষ করে গজিয়াবাড়ি এই পাপান স্কুলে যাবে, রাস্তায় এই কাদা হয়ে এই রাস্তায় আছাড় পড়ে সে দেখা যায় যে এক সময় সে স্কুলেই যেতে পারে না, একটা দুর্ঘটনা ঘটে যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
তদ্রূপ সেই ক্ষেত্রে
অতি দ্রুত সংস্কার চাচ্ছেন আর কি।
হ্যাঁ, অতি দ্রুত সংস্কার চাচ্ছি। আর বিশেষ করে এই দেলদুয়ার প্রশাসন, বিশেষ করে দেলদুয়ার যে আমাদের কর্মকর্তা যারা আছেন, এই রাস্তাটার প্রতি অতি দ্রুত আপনারা একটু সংশোধন করার জন্য চেষ্টা করবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে এখানে যে রাস্তা, এই রাস্তা দিয়ে যে মানুষ চলাচল করতে পারে না, তার সচিত্র প্রতিবেদন আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, রাস্তার সড়ক বিভাগ এবং উন্নয়ন বিভাগ যারা আছেন এবং স্থানীয় সরকার যারা আছেন, অতি দ্রুত এই রাস্তার সংস্কার করে অত্র এলাকার মানুষ যেন এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে, সেই ব্যবস্থা অতি দ্রুত করবেন। এখানকার জনগণ কিন্তু আসলেও, আমি যখন এই ভিডিও করছি তখন এত জনগণ এখানে আছে, সেটা কিন্তু আমি কল্পনা। চাচি ভালো আছেন? আপনি ভালো আছেন? রাস্তাটা কি চান?
আমরা রাস্তা চাই।
রাস্তা চান?
রাস্তা চাই, আমরা এনদা হাঁটতে পারি না।
আচ্ছা, ভোট আসলে পরে?
হ্যাঁ, ভোট গেলে খালি ভোট নিয়ে যায়, রাস্তার কাম করে না।
কাজ করে না কি চাচি?
না।
কি কন, তাই না?
তাই ঠিকই, আমরা রাস্তাই চাই।
আমরা রাস্তা চাই।
রাস্তা চান?
হ্যাঁ, রাস্তা চাই আমরা।
যা হোক, আজকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আমি স্থানীয় সরকার যারা আছেন, ইউপি সদস্য এবং চেয়ারম্যান, অতি দ্রুত হিঙ্গানগরের বা আটি ইউনিয়নের এই বিন্দুরিয়া গ্রামের মানুষ যে অতি কষ্টে আছে, এই রাস্তা দিয়ে যখন যাতায়াত করতে পারছে না।
আমরা রাস্তা চাই।
ইতিমধ্যে এখানকার অনেক জনগণ, সাধারণ মানুষ বললেন অতি দ্রুত এই রাস্তার ইউপি সদস্য, চেয়ারম্যান যারা আছেন, অতি দ্রুত এই বিন্দুরে রাস্তার কিন্তু অবস্থা বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থা এই কন্টেন্টের মাধ্যমে। আপনি ভালো আছেন? হ্যাঁ?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
রাস্তা চাচ্ছেন তো আপনি?
রাস্তা রাস্তা চাই আমরা।
হ্যাঁ?
আমরা রাস্তা তো চাই।
রাস্তা চান?
আমরা রাস্তা দরকার আমাদের।
ইউপি সদস্য, মেম্বার তোমার খোঁজ খবর নেয় না?
কোনো খবর নেই।
খালি ভোট দিয়ে
খালি ভোট, খালি ভোট, খালি
ভোটের সময়। হ্যাঁ চাচা কি? হ্যাঁ, রাস্তা চান?
ভোটের সময় আসে, তারপর আর আসে না।
না। হুজুর কি আপনি কি?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক। হ্যাঁ, রাস্তা চেয়ারম্যানে তো দেয় না, আমরা খালি কই চেয়ারম্যান সিরাজ মল্লিক চেয়ারম্যান ছিল, এদের বাঁশতলা দিয়েও রাস্তা ইট পাকা করে ফেলিছে।
আচ্ছা।
আমি চেয়ারম্যানকে কইলাম যে ভাই, তাহলে এই আমাকে একটা রাস্তা খালি মোড়ের থেকে দিলে আমরা সব চলা হারাই।
আচ্ছা আচ্ছা
এই গ্রামের মাসে হোন্ডা থইয়ে কাঁচা দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা এই অবস্থা, এই আচ্ছা, আসলে সত্য এই রাস্তা থেকে চলাচল করতে জানা।
এই জন্য এই যে মুশকিল দেখেন এই অবস্থা।
ইয়ে আপনি একটু বলেন যে এই রাস্তার যে অবস্থা, এটা।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমি একটা আটিয়া ইউনিয়ন তথা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে বৈকুণ্ঠ গোসাই ছিলেন এই আটিয়া ইউনিয়নের প্রেসিডেন্ট। আজ থেকে 100-150, যেখান দিয়ে রাস্তাঘাট ছিল না, ইমিডিয়েটলি রাস্তা তৈরি করে ওখান দিয়ে ইটের সোলিং কিংবা পাকা রাস্তা কমপ্লিট করছে। অথচ আমাদের এই হিঙ্গানগর কলাবাগান থেকে গড়াসিন বিন্দুরিয়া পর্যন্ত প্রায় এই রাস্তাটা 100-150 বছর বয়সের রাস্তা। এখানে লাস্ট 10 বছরের রেজাল্ট একটা কথাই বলতে আছি যে আমরা বিগত 10 বছরে এই বিন্দুরিয়ার মানুষ, তাই দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, টিওনো সাহেবকে, অ্যাসিলেন্ট সাহেবকে, আমাদের
স্থানীয় সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সড়ক বিভাগ যারা আছেন, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো এই রাস্তার সংস্কারের জন্য। এই ভিডিও যখন করছি, আমি আবার বলছি, অতি দ্রুত এই রাস্তার সংস্কার করার জন্য অত্র এলাকার মানুষ, স্কুল কলেজের যারা আছেন, আটিয়া ইউনিয়নের যারা এই রাস্তাতে চলাফেরা করেন, তাদের চলাফেরা যাতে অতি ভালো হয়, এই প্রত্যয় নিয়ে আমি আপনার কাছে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।